আপনাদের দেখাবো যে লাউ গাছের মাচা শুধু রশি দিয়ে বা কটন সুতা দিয়ে কিভাবে তৈরি করতে হয়, তো সেই বিষয়ে আলোচনা করব। তো এই যে একটা মাচা দেখতে পাচ্ছেন যে এটা শুধু রশি দিয়ে মাচাটা বানানো হইতেছে, এখনো বানানো শেষ হয়নি, একেবারে অল্প খরচে মাচাটা তৈরি হবে। তো এইখানে দশ গন্ডা জমি মধ্যে আমি এই কটন সুতা দিয়ে আপনার লাউয়ের মাচা তৈরি করতেছি। মাচাটা যখন শেষ হবে তখন পরবর্তী ভিডিও আপডেট দিব যে কত টাকা খরচ হয়েছে। তো এই যে লাউ গাছগুলি দেখতে পাচ্ছেন যে এইগুলি কিন্তু আপনার আরো আগেই মাচাটা বাঁধার দরকার ছিল, সময় ব্যস্ততার কারণে বাঁধতে পারি নাই। তো এখন আজকে এবং কালকের মধ্যে মাচাটা বেঁধে চারাগুলি মাচায় উঠিয়ে দিব। তো এই যে কটনের যে সুতাগুলি দেখতে পাচ্ছেন, তো এগুলা কিন্তু আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি, স্থান সময় ভেদে বিভিন্ন জায়গায় দাম কম বেশ হতে পারে। তো এইগুলি অনেক টিকসই। তো এই কটন সুতা দিয়ে আপনি যে কোনো সবজি চাষ করতে পারেন অনায়াসে, কোনো সমস্যা নেই। আপনি এক দুই বছর আপনার এই সুতা নষ্ট হবে না, যেমন সুতা তেমনই থাকবে। তো প্রিয় দর্শক, এই মাচা তৈরি করতে হলে প্রথমে আপনাকে বাঁশের খুঁটি সংগ্রহ করতে হবে। বাঁশ যদি না থাকে কিনে নেবেন, কিনে নিয়ে এসে মাপ অনুযায়ী আপনি এই বাঁশগুলি আপনার জমিতে যেইভাবে আপনার মাটির নিচে যতটুকু দেওয়ার দিয়ে তারপর এইভাবে খাড়া করে দিবেন। তারপর হচ্ছে চারদিক থেকে আপনি টানা দিতে হবে, মানে এক বাঁশ থেকে আরেক বাঁশে সুতলিটা আপনার এরকম পেঁচিয়ে তারপরে বেঁধে নিতে হবে টাইট করে। তো টাইট করে বেঁধে নেওয়ার পর আপনার এই সুতাগুলি এক বাঁশ থেকে আরেক বাঁশের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর যে দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে ঘন ঘন দেওয়া হয়েছে, তো ঘন বলতে আপনার এক মানে দেড় হাত, একটা কটন সুতা থেকে আরেকটা সুতা দেড় হাত দিতে হইব। তো দেড় হাত দেওয়ার পরে আবার কিন্তু আমরা এই যে এদিক দিয়ে আবার চিকন সুতা টানা দিব। তো এখনো মাচাটা শেষ হয় নাই কাজ। তারপর হচ্ছে চারদিক দিয়ে আপনার বাঁশের যে লাস্ট যে বর্ডার যে গুছিটা, তো ওইখান থেকে আপনার এরকম সুতার টানা দিয়ে নিচে নিচে নিয়ে এসে এই যে একটা কিছুর মাঝে এভাবে বেঁধে আটকায় দিতে হবে, যাতে আপনার মাচাটা শক্ত হয়, মানে একদিকে হেলে না পড়ে। চারদিক দিয়ে এইভাবে টানা দিয়ে দিবেন আউটসাইডে। আর চিকন সুতা বলতে আপনার চিকন সুতাগুলো কিন্তু আপনার কটন সুতা, ওইগুলির দাম চারশো পঞ্চাশ টাকা কেজি। তো এই চিকন সুতাটা আমি দেখাচ্ছি কোনটা দিবেন। তো এই সুতাটা আপনার এই যে দেখা যাচ্ছে যে এই কালো বা লাল কালারও দিতে পারেন, এটা একেবারে চিকন। তো এই সুতাটা আমরা দিব যে এই যে এই মোটা কটন বাটা যখন টানা শেষ হবে তারপর আমরা এদিক দিয়ে, এখন তো দিছি পূবে পশ্চিমে, তারপর দিব আমরা উত্তর এবং দক্ষিণে এই চিকন সুতাটা। তো তো প্রিয় দর্শক, আপনারা ইচ্ছা করলে অল্প খরচে অল্প সময়ে আপনার যে কোনো সবজির মাচা তৈরি করতে পারেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।